আচ্ছা, এখান থেকে হচ্ছে একটি গুঁড়া দুধের প্যাকেটের দাম চারশত তিপ্পান্ন টাকা, এক কেজি ডিমের দাম তিনশত পঁচিশ টাকা। এক প্যাকেট গুঁড়া দুধ ও এক কেজি ডিম কিনতে কত টাকা প্রয়োজন? তাহলে আমাদের কি দেখো, এই গুঁড়া দুধের প্যাকেট এবং ডিম কিনতে কি হয়েছে, টাকা প্রয়োজন হয়েছে। তাহলে আমাদের মোট যোগ করতে হবে। এখানে কি লেখছে দেখো, এই হিসাবটি সহজ, যোগ করতে হবে। আমরা স্থানীয় মান ব্যবহার করে যোগ করতে পারি। তাহলে স্থানীয় মান কীভাবে ব্যবহার করবো দেখো, এখানে গুঁড়া দুধের প্যাকেটের দাম কত, চারশত তিপ্পান্ন টাকা। এখানে দেখো স্থানীয় মান একক দশক শতক। আর এখানে দেখো এক কেজি ডিমের দাম তিনশত পঁচিশ টাকা। এখানে স্থানীয় মান দেখো একক দশক শতক। তাহলে স্থানীয় মান ব্যবহার করে যোগ করতে পারি। কীভাবে যোগ করবো দেখো, এখানে দেওয়াই আছে। এই দেখো এখানে গুঁড়া দুধের প্যাকেটের দাম কত, চারশো তিপ্পান্ন টাকা। এখানে একক কত, তিন। আর এখানে ডিমের দাম কত, তিনশত পঁচিশ টাকা। এখানে একক কত, পাঁচ। তাহলে এই এককের সাথে এই একক যোগ করে দেখো কত আছে, পাঁচ তিনে আট, আট। এরপর দেখো এখানে দশক কত, পাঁচ। এখানে দশক কত, দুই। তাহলে দশকের সাথে দশক যোগ করে কত হয়, পাঁচ আর দুই সাত। এরপর দেখো এই গুঁড়া দুধের প্যাকেটে এখানে শতক কত, চার। আর ডিমের দাম এখানে শতক কত, তিন। তাহলে এই শতকের সাথে শতক যোগ করলে কত হয়, চার তিনে সাত। এভাবে যেখানে কি এভাবে যোগ করেছে। আমরা আর একটা সহজ নিয়মে যোগ করি। দেখো আমরা এভাবে লিখতে পারি, এক প্যাকেট গুঁড়া দুধের দাম চারশত তিপ্পান্ন টাকা, এক কেজি ডিমের দাম তিনশত পঁচিশ টাকা। তাহলে এবার যোগ করে দেখো, এই তিন আর পাঁচে যোগ করলে কত হয়, আট। পাঁচ আর দিয়ে কত, সাত। চার আর তিনে কত, সাত। সাতশত আটাত্তর টাকা। তাহলে আমাদের সাতশত আটাত্তর টাকার প্রয়োজন। প্রিয় ভিউয়ার্স, তৃতীয় শ্রেণীর অঙ্ক বিষয়ে ধারাবাহিক ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং আপনার মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। ধন্যবাদ।